প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে আমরা অবস্থান করছি, এটি হচ্ছে কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের রোহিতপুর বোর্ডিং মার্কেট। কিছুক্ষণ আগে কিন্তু এখানে দাউ দাউ করে আগুন জ্বলছিল। তো সেই আগুনটি কীভাবে ঘটেছিল সেটি আমরা ফায়ার সার্ভিস কর্মী এবং স্থানীয়দের কাছ থেকে জেনে নাকি জানতে পারলাম যে এখানে একটি মালবাহী ট্রাক যাচ্ছিল, তো তার সাথে একটি ভ্যান ছিল। তো সেই ভ্যানের সাথে এখানে যে কাবাব রান্নাঘর ছিল, তো সেই গ্যাস সিলিন্ডারের সাথে ধাক্কা লেগে সেখানে গ্যাস বিস্ফোরণ ঘটে এবং সেই গ্যাস বিস্ফোরণের কারণে তিনজন এখানে সাথে সাথেই নিহত হয় এবং সেটিকে আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি। সেগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এবং ফায়ার সার্ভিস কর্মী ও স্থানীয়রা এখানে কি মতামত দিচ্ছে সেগুলো আমরা এখন তুলে ধরবো। তো চলুন।
কেরানীগঞ্জের রোহিতপুরে হোটেল গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে নিহত ৪, আহত ১৫। কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের রোহিতপুর বোর্ডিং মার্কেটে একটি হোটেলের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ৪ জন নিহত ও ১৫ জন আহত হয়েছে। আজ ৫ অক্টোবর শনিবার সন্ধ্যা ৭টা ২৫ মিনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে নিশ্চিত করেন এলাকাবাসী। প্রত্যক্ষদর্শী ওবায়দুল জানান, রামেরকান্দা বোর্ডিংয়ে বিরিয়ানির দোকানে হঠাৎ বিকট শব্দে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়।
আমরা যখন আক্কাস চাচার মার্কেটের ওখানে চা খাচ্ছিলাম, দেখলাম বিদ্যুৎ চলে গেল। বিদ্যুৎ চলে যাওয়ার পর বাইরে দেখলাম একটা হট্টগোল। হট্টগোলের পর দেখি যে এখানে আগুনের লিলিশিকা দেখা যাচ্ছে। তখন বের হয়ে যখন আমরা এখানে আসলাম, আসার পর দেখলাম যে দুই তিনটা দোকানে এমনভাবে আগুন জ্বলতেছে, আমরা সেগুলো ভিডিওতে ছাড়ছি। এবং কি এখানে গ্যাস সিলিন্ডারগুলো যখন ব্লাস্ট হলো, তখন বিকট শব্দ আর আগুনটা আরও বেড়ে গেল। ফায়ার সার্ভিস কল দেওয়া হয়েছিল, ওনাদের আস্তে আস্তে মোটামুটি একটু টাইম, মোটামুটি ভালো সময় লেগেছে। লাগার পর আইসা ওনারা আগুন নিয়ন্ত্রণ করছে। এখন মোটামুটি একটি লাশ পাওয়া গেছে। এখানে দেখা যাচ্ছে আরও হয়তো দু একটা লাশ আছে, ওনারা আশঙ্কা করতেছে। এই
কিভাবে লাগছে? ওখানে তেল আছিল, তেলের থেকে এই তেলের ওই ইটা আসলো যে ওখানে যে গ্রিল মেশিন এর থেকে দেখলাম আগুনটা উঠলো।
তা আমরা শুনলাম যে এখানে একটা মালবাহী একটা ট্রাক ছিল।
মাইল বিরিয়ানির পার্শ্ববর্তী
সবাই কইতেছে
না না না, ট্রাক ছিল না এখানে।
একটি কাবাব এর দোকানের সামনে
ট্রাক নাকি মাইরা দিছে।
না না, এখানে কোনো ট্রাক ছিল না।
রাখা সিলিন্ডার নবাবগঞ্জগামী একটি
এখানে ট্রাক ওটা পরে আসছে, এটা পরে
ট্রাক পরে আসছে।
কাভার্ড ভ্যানের ধাক্কায় বিস্ফোরণ হয়ে মুহূর্তে আগুন
আসছে। হ্যাঁ, ট্রাকটা আসছে পরে।
তা গ্রিল
ধরে যায়।
থেকে কি হঠাৎ এমনি আগুন লেগে গেল?
এ সময় হোটেল কর্মচারী মারাত্মক
গ্রিলের ওই মুড়া থেকে ওই সাইডে তেলের
মানে গ্রিলের কি
আহত হয়।
গ্যাসের কড়াই ছিল, ওখান থেকে আগুন লাগছে।
সিলিন্ডার বিস্ফোরণ হওয়ার পরে লোকজন
কাবাবের দোকানে থেকে।
কাবাবের দোকান
এদিক সেদিক ছোটাছুটি করতে
দোকানের নামটা কি?
ওই যে ই গড়া গড়া
থাকে। কেরানীগঞ্জ উপজেলা ফায়ার স্টেশন মাস্টার কাজল জানান।
ঘরোয়া ঘর, মূলত ঘরোয়া ঘরের সিলিন্ডারে বাস্ট হয়ে আগুন লাগে।
সিলিন্ডার পরে বাস্ট হয়েছে, সিলিন্ডার বাস্ট হয়েছে 5 ফিট পর মূলত।
প্রথম তাইলে মানে কিভাবে লাগলো আবার একটু সুন্দর করে বলেন, গুছায় বলেন একটু।
প্রথম ওখান থেকে আগুনটা ধরছে, ধরার পরে আগুনটা ছড়াই গেছে মুখে, বুকে ছড়ায় আগুন দোকানের ভিতরে ঢুকে গেছে গা। ভিতরে ঢোকার পরে তারপরে সেই 4টা দোকানে আগুন লাগছে।
পাইছি। সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা দুইটা গাড়ি নিয়ে বের হয়ে আসছি এবং ঘটনাস্থলে আসি, আইসা দেখি যে আগুন ধাওয়া ধাওয়া করে জ্বলতেছে এবং আমরা সাথে সাথে আগুন নির্বাপন করি। দুইটা একটা পুকুরে আমরা পাম্প সেট করি আর ফার্স্ট পানিবাহী গাড়ি থেকে পানি দুইটা তিনটা লাইন করে আমরা আগুন নির্বাপন করি। সাথে সাথে আমরা যে হোটেলটা দুর্ঘটনা ঘটছে আমরা জানতে পারি যে একটা হোটেল থেকে আগুনের ঘটনা ঘটছে। হোটেলটার মধ্যে একটা ট্রাক, চলমান একটা ট্রাক একটা ভ্যান গাড়িকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার ফলে ভ্যান গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে এই হোটেলের মধ্যে গিয়ে চলন্ত চুলার মধ্যে ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার ফলে সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার এবং চুলা পড়ে যায়। পড়ে যাওয়াতে এই দোকানটা পুরাটি আগুনে ভস্মীভূত হয়ে যায় এবং ঘটনাস্থলে তিনজন লোক অলরেডি মারা যায়। আমরা তিনটা ভিকটিম ডেড বডিকে আমরা উদ্ধার করে আমরা কেরানীগঞ্জ মডেল থানা পুলিশ এসআই ওনাকে আমরা হস্তান্তর করি। আগুনটা কি কারণে লাগছে এবং কি ধরনের ক্ষতি হচ্ছে আমরা এই মুহূর্তে বলতে পারতেছি না। তো কারণটা তো আমরা সহজে অনুমান করতে যে আমরা যেহেতু শুনছি যে ট্রাকে ধাক্কা দিয়েছে ভ্যানকে, ভ্যান গাড়ি নিয়ন্ত্রণ হারায় এই হোটেলে গিয়ে ধাক্কা খাইছে। ধাক্কা খাওয়ার ফলে এখানে আগুনের ঘটনা ঘটে এবং রানিং চুলার মধ্যে আগুন পড়ে গেছে। তো এখান থেকে আগুনের সূত্রপাত হয়েছে। আর ক্ষতিটা আমরা বলতে পারবো না, আমরা এই পাশে আর আরো দুইটা করে চারটা দোকান আর ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা কাঁচ বিরিয়ানির দোকান আছে ওই পাশে, এই পাশেও একটা হোটেল আছে এবং মাঝখানে একটা মুদি দোকান আছে একটা, আরেকটা হচ্ছে মনোহারি দোকান। এই চারটা পাঁচটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। কি পরিমাণ ক্ষতি হয়েছে আমরা এই মুহূর্তে বলতে পারতেছি, আমরা তদন্ত করে বলতে পারবো।
আপনার পরিচয়?
আমি কেরানীগঞ্জ ফায়ার স্টেশনের দায়িত্বে আছি। ধন্যবাদ।